যে যে লাইভ ঝটপট কমেন্ট করো। চটপট জয়েন হও সবাই। অনু বিশ্বাস, হাই, হ্যালো, কি করছো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? বসে, আচ্ছা। কবে আসলে? বাবার বাড়ি এসছি অনেক দিন হয়ে গেল, 20 দিন পেরিয়ে যাবে, এবার তো চলে যাওয়ার পালা, আজকে লাস্ট। দেখতে দেখতে কিভাবে দিনগুলো পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। মন খারাপ দেখে মনে হচ্ছে। হ্যাঁ গো, মন খারাপই। আজকে বাবার বাড়িতে লাস্ট দিন, মানে আবার কবে আসবো তার নেই ঠিক, সেই জন্য একটু মন খারাপ। এবার অনেক কটা দিন ছিলাম তো, সেই জন্য আরো বেশি।
হুম। বুঝতে পারছি কাকু, তুমি বুঝতে না পারলে হয়। মিতু তুলাই, কি করছো? এই যে আসলাম তোমার সাথে একটু গল্প করতে। তুমি কি করছো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ গো, ভালো আছি, তুমি কেমন আছো? কথা কি মানে শুনতে পাওয়া যাচ্ছে না কথার আওয়াজ? এখানে নেটওয়ার্কের একটু সমস্যা হতে পারে, মানে এই নিচে আছি তো, উপরে থাকলে ঠিকঠাক হবে, কিন্তু নিচে আছি এই জন্য একটু সমস্যা হবে। আর রাস্তা মানে রাস্তা ধারে বাড়ি তো, সবসময়তেই গাড়ি যেতেই যাচ্ছে। ভালো আছি, আচ্ছা। আমাকে অ্যাড করো না। অ্যাড কীভাবে করে আমি তো জানি না, কীভাবে অ্যাড করে? আমি অ্যাড কীভাবে করে জানি না গো।
নিবে?
কিটা? নিজে এঁটো করে খেয়ে আমাকে দিতে এসছে।
এটা হবে না, এটা 60 টাকা।
দে।
দাও।
না, চলো না, এটার জন্যই কাঁদছিলে।
এই চকোটা নেবে?
ভালো ভালো।
চকোটা।
একটু উত্তর দাও, চুপ করে আছো। আসলে বললামই তো, মানে নেটওয়ার্কের একটু সমস্যা, আর আমি কিভাবে অ্যাড করতে হয় জানি না গো। মানে কিভাবে অ্যাড করতে হয় সত্যি বলছি জানি না, জানলে করতাম।
না। ভাইজি এসছে হচ্ছে, এই যে চকো খাচ্ছে, সেটাই বলছে লিবে। আমি তোমাকে পরের বার মানে অ্যাড করবো, মানে পরের বার নেওয়ার চেষ্টা করবো। আমি কীভাবে জেনে নেবো যে কীভাবে অ্যাড করা যায়, তারপর হচ্ছে করব, ঠিক আছে?
কার সঙ্গে কথা বলছো?
এটা কি মোবাইল নাকি? না। চকলেটটা দে, চকলেট।
হাতে করে দাও।
না, লাগবো না।
আমি এটা মুখে উড়ে দিচ্ছি।
না।
এটা এখানে দাও।
তুই দে। হাত ধরা খেতে হয়। না, খা দে। খাবে না, খাবে না রে।
ঝটপট জয়েন হও সবাই, কে কে লাইভটা দেখছো আর কমেন্ট করো ঝটপট। গাড়ি ঘোড়ার আওয়াজ কি বলবো, এটা শুনতেই পাওয়া যায় না।
একটাতে চকলেট, একটাতে সাদা।
একদিকটা চকলেট খেয়েছিস আর একদিকটা সাদা খেয়েছিস।
দেখো, এদিকে চকলেট খেয়েছি।
মুখটা ধুয়ে আয় বদমাশ।
যাচ্ছি, একটু পরে খাই আগে।
তাহলে সবাইকে টাটা।